রথ চাহি না জীবন কোরান হাদিসের আলোকে জীবন না মন চাহি জীবন এত্তে বাউল হাওয়া বলছে মন জীবন কি হবে আফার ইত্যাখাদা মানি তা খাদা ইলাহাবুল হাওয়া মন জীবনে কি ক্ষতি হবে আওয়াজ কমান মন জীবনে কি ক্ষতি হবে রসুল বলছে মন চাহি জীবন হকের মাঝে তোমার মাঝে পর্দা করা যাবে তুমি হক চিনবে না বিদ্যা থাকবে কিন্তু তোমার ভিতর থেকে ওই পার্স বিনষ্ট হয়ে যাবে যেই পার্স থাকলে হক চিনে আর নামানো চিনে মানুকার নামানো মানুকার নামানো চিনে আমার মনে আছে কোনো এক সময় ভাই ষোলো করো আমার মনে আছে আমি একবার বয়ান করতেছিলাম জজদের ভিতরে বাংলাদেশের সাড়ে আটশো জজ আছে রমজানে ওদের একটা ইফতার পার্টি হয় তো কোনো এক সময় আমাকে ইনভাইট করছিলেন আমি জজদেরকে বলতেছিলাম সাড়ে আটশো এখন একটু বেশি হবে নয়শো সাড়ে নয়শোর মতো ওই সময় যে মন্ত্রী ছিল ওনার নামও আমি জানি উনি আমার পাশে বসা ছিল তো বলতেছিল আসরের পরে তার কাছাকাছি আমি বয়ান করতে গেলে হুজুরের বয়ান করা হবে না তা আমি বয়ান করলাম না আজকে হুজুরের বয়ানই শুনি তা আমি বলতেছিলাম শোনেন আমি জানি আপনারা যেখানে বসে আসেন আমার মতো দাড়ি টুপি নিতে পারবেন না জুব্বা সুব্বা পাগড়ি সাগরি পড়তে পারবেন না আমার বেশে বেশভূষা অবলম্বন করতে পারবেন না কেননা আপনারা যে চেয়ারটায় বসা আছেন ওই চেয়ারটারও একটা বাধ্যবাধকতা আছে যে পেশায় আছেন এটারও বাধ্যবাধকতা আছে যদি আপনারা চারটা কাজ করতে পারেন তো সবাই বলল হুজুর চারি কাজ কি তা আমি বললাম যদি আপনারা হককে হক বইলা স্বীকার করতে পারেন হককে হককে স্বীকার করতে পারব হককে যদি হক বলে স্বীকার করে তাইলে আল্লাহ হেদায়েত দিয়া এই জন্য আসিয়া যখন মুসা আলাইহিস সালামকে উঠায়া আইনা নিজের কোলে বসায় ফেরাউনের কোলে দিতে চাইছিল আর বলছিল আসা আইয়ান ফানাউ নাত্তাখিদাহু আলাদা আমাদেরকে উপকার করবে কেননা তুই তো আজ পর্যন্ত একটা বাচ্চা আমার কোলে দিতে পারস নাই তুই তো পুরুষই না হুম যাও একটা আল্লাহ পাঠাইছে চল দুনিয়া তো জানে না এটা কার আমাকে বইলেই ঘোষণা দিয়া দিমু তো ফেরাউনের কোলে যখন দিতেছিল আর বলতেছিল আশা আইয়ান ফানাও নাত্তা খেদাহু আলাদা আমাদেরকে উপকার দিবে আমরা সন্তান বানায় নিব তো ফেরাউন জট কইরা বলে ফেসে লাকি লাইসা দি তোর হইলে হইতে পারে উপকার আমার হবে না আল্লাহর রসুল বলছিল যদি ও ওই মুহূর্তে ইকরার করত শিকার উক্তি দিত আল্লাহ ওকেও হেদায়ত দিত আমি বললাম হককে হক বইলা স্বীকার করা তো বলতেছে হুজুর এটা তো সহজ হক দ্বিতীয় হলো হককে কখনো ক্রিটিসাইজ না করা আমার সমাজে দেখেন টকশোতে কয়েকদিন আগেই শুনতেছিলাম একজনে টকশোতে বলতেছে মাদ্রাসাগুলা বলে গরিব বানানের কারখানা কি এত আস্তে আউজ বিল্লা করলেন আপনারও দেখা যায় ওর দলের ঠিক না হুম তা মাদ্রাসাগুলো হলো গরিব বানানের কি কি আবার ও বলে সুশীল কি তবে আমি আবার ওটার একটু সুশীল বলে না আমি ওটার আবার এটি মোটিফাই করছি কেননা আমরা শুভ পেড়ায় শুনছিলাম শীল কি আমাদের দেশে একটা জাতি ছিল শিল কি চীনেন শিল কি কি যে চিনেন চিনেন যে চিনেন না ওরে আর দরকার নেই তো সুশীল এটা সুশীল না এটা হলো সুশীল মাদ্রাসায় বলে গরিব বানানের কারখানা দেখেন না এক একজন হুজুর করে নিয়ে কিভাবে ব্যঙ্গ করে অথচ নিজে বিরাট বিরাট শিক্ষিত ওই যে মনচাহি জীবন এতে হাওয়া মনচাহি জীবন মানুষকে তার মাঝে আর হকের মাঝে পর্দা ডেলা দেয় শিক্ষা দীক্ষা সবকিছু থাকা সত্ত্বেও যুক্তি তর্ক বোঝা সত্ত্বেও হককে মানে না হক মানার ক্ষমতা তার ভিতর থেকে বিলুপ্ত হয়ে যায় আর যার ভিতর থেকে হক মানার বিলু ক্ষমতা বিলুপ্ত হয়ে যায় খোদার কসম ওকে দিয়া চা খুশি তা করানো যায় ওকে দিয়া দিয়া সূর্যের আলো তো করানো যায় আবার রাতের অন্ধকারও করানো যায় হ্যাঁ হ্যাঁ সূর্যের আলো তো করানো যায় আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাইতেছি না আপনাদের সামনে প্রস্ফুটিত তো মানুষ মানুষকে পাখির মতো গুলি করে মারে কি ঠিক মানুষ মানুষকে গুলি মারে আবার মানুষ মানুষকে মারে স্বদেশী কে মারে আবার সব আশা মারে বাসা এক দেশ এক জাত এক পাখির মতো গুলি করে মরে বোঝা গেল হক ওর কাছে নাই হক ওর কাছে নাই কেননা ওর মন চাহি জীবন হয়ে গেছে এই দুটা রোগের থেকে আমাদেরকে বাঁচা উচিত দুটা রোগের থেকে যদি বাঁচতে পারলেন একটা হলো লম্বা আশা যেটা আল্লাহ রসুল ইঙ্গিত দিছে ইদা আসপাহ কাফালা কান্তা মাসা যেটা বাংলার জমিনে আল্লাহ সত্যায়িত করছে এক মিনিটের নাই বরসা যে লেখছে সে গাইছে স্টেজে তার উপরে সত্যায়িত হয়েছে ফিরুজ শাহী লেখছে গাইছে আর গাজীপুরের স্টেজে এই গান গাইতে যে মারা গেছে আল্লাহ বুঝেইছে তুমি আশা লম্বা করো না আশা যত খাটো করা যায় আসবাহ তাফালা তান্তাদের মাসা আপনাদের এলাকার নাম কি ওয়ার্ডের নাম কি हां হাজারিবাগ থানা হাজারিবাগ ঠিক না হাজারিবাগের মানুষ আজকে সূর্যটো বলতে বলতে ডুবছে লন আউত হায়াতিকা হতে পারে কাল সকালে তোমরা আমাকে কেউ উঠতে দেখবে না

আমার পিঠটা জুলুম অত্যাচার গুণায় ভরে গেছে আমি আর সইতে পারতেছি অনুমতি দেন না প্রতিদিন জমিন বলে প্রতি মুহূর্ত বলে এটার নামই ভূমিকম্প কম্পা ভূমি বলে ইন্দোনেশিয়ার ভাষায় বাংলার ভাষায় বলে ভূমিকম্প ভূমিটা কাঁপতে দেরি আমরা প্যাটে যাইতে হয়তো দেরি করব না আজকে সূর্য বলতে বলতে ডুবসেন বিদায় আসেন যদি নিজের শুদ্ধি চান আশাকে ছোট করেন মন চাহি ছাড়েন আল্লাহ চাহি ধরেন রসুল চাহি ধরেন আল্লাহ কি চায় রসুল কি চায় কোন মুহূর্ত আপনার কাছে কি চায় বলবেন এটা শিখব কোথায় ওটার জন্য বাংলাদেশের মতো সহজ পরিবেশ দুনিয়ার কোনো দেশে নাই আমার বয়ানে আছে শুনতে পারবেন এক মাসলার জন্য আমার কাছে সাতশো কিলোমিটার দূর থেকে আসছে দুই হাজার আমার সফর চলতে ছিল অ্যান্টার ইউরোপ আমি জার্মানির ফ্রাঙ্কফুটে বসা ছিলাম সাতশো কিলোমিটার দূর থেকে একজন নব মুসলিম একটা মাসলা জিজ্ঞাসা করতে আমি শোনার পরে বলছিলাম তোর পাও দুইটা দে আমি একটা চুমা দিয়া নেই কেননা হাদিসের আলোকে তোর পাও চুমা পাওয়ার যোগ্য তুই যত জায়গা দিয়ে আসছ সমস্ত জায়গার তরু লতা গাছ পালা মাটির কণা পর্যন্ত তোর জন্য ইস্তেকফারের দোয়া করছে তুই দে আগে পাও দুইটা চুমা দে মাসলাটা ছিল আমি নব মুসলিম আমার বাবা মা বাবা মুসলমান না ইসলাম আল্লাহ রসুল কোরআন হাদিস আমার অমুসলিম মা বাবার সাথে কেমন ব্যবহার শিখায় আমি কেমন ব্যবহার করব কিন্তু আমি বাংলাদেশে বুড়া হয়ে গেলাম আজ পর্যন্ত কোনো যুবক আমাকে এসে জিজ্ঞাসা করে নেয় যে আমার মা বাবার সাথে আমি কেমন ব্যবহার করব আপনারা কোনোদিন জিজ্ঞেস করছেন একজন আতটা বলেন যে আমি কোন হুজুরকে যে জিজ্ঞেস করছি আমার মা বাবার সাথে আমি কেমন ব্যবহার করবো বলেন সাতশো কিলোমিটার দূর থেকে নব মুসলিম ওই কাহিনী আমার দিলে গাই থাকে সেই জন্যই আমি মাঝে মাঝে শুনাই আমাদের দেশে এটা জানা অনেক সহজ আল্লাহ কদমে কদমে হক্কানিয়া আলেম দিয়া দিছে আলেম কামরাঙ্গীর চোর দেখলে আমার হাসি লাগে কেন জানেন বর্ষাকালে আমরা সেই কিল্লার মোড়ের থেকে নৌকায় বসতাম আর নুরিয়া মাদ্রাসার পুরান বাথরুমের পিছে যায়া নামতাম মাঝে মাঝে সাহিস চলে গেছে মানে হয় ওনাদের বাড়ির পিছন দিয়ে কুমিল্লা পাড়ার পিছন দিয়ে আমরা যেতে পারতাম নৌকা দিয়ে এক মাদ্রাসা ছিল আজকে কামরাঙ্গির চরে পাঁচশোর উপরে মাদ্রাসা কয়েক ডর্জন হলো দাওরায় হাদিস মাদ্রাসা পুরুষ মহিলা মিলে বাংলাদেশের মতো সুযোগ আল্লাহ দুনিয়ার কোথাও দেন শিখার জন্য যদি শিখতে চায় মন বাদ দিয়ে যদি রব চায় যদি মোহাম্মদুর রসুল্লাহ তরিকা শিখতে চায় তাইলে কদমে কদমে ওলামা কদমে কদমে মাদ্রাসা কদমে কদমে আল্লাহ আলহাম এত আল্লাহ দুনিয়ার কোন দেশে না আমার সফরের জীবনের অভিজ্ঞতা আমি বলতেছি আমি বেশিরভাগই তো রাত্রে নামি আর প্লেনে ফার্স্ট ক্লাসে থাকলেও ঘুম হয় না কেন হয় না জানি না গাড়ি তো হয় না প্লেনও হয় না তো আমার একটা নিজের অভিজ্ঞতা বলতেছি সারা দুনিয়া ঘুরে যখন প্লেনটা বাংলাদেশের সীমানায় ঢোকে দেখা যায় স্ক্রিনে দেখা যায় প্লেনের ভিতরে যে লাগানো থাকে ওটা দিয়ে দেখা যায় এই সীমানায় কলিকতার থেকে সীমানায় ঢুকলো অথবা পূর্ব দিক থেকে হলে চিটাগাং কক্সবাজার দিয়া এই বার্মা পাড়ো সীমানায় ঢুকলো আমার মনে হয় বাংলাদেশে সীমানায় ঢুকলে প্লেনই বলে দেয় যে সীমানায় ঢুকে গেছে কসম কোথায় আমি আমার অভিজ্ঞতা বলতেছি শতবারের ফ্লাইর অভিজ্ঞতা বলতেছি শতবার না আরো বেশি হবে কতবার হবে গুনতে হবে যদিও আমার এই কথাটা অনেকে মানবে না কিন্তু আমার তাকাইউল বলতেছি বিলের ধারণা আমি তো বুঝি যখনই বাংলাদেশের সীমানায় ঢুকে প্লেনের গতি বা প্লেনের অবস্থা বইলা দেয় বাংলাদেশের সীমানায় টুকা গেছে স্কিনে তাকাইলে দেখা যায় বাংলাদেশের সীমানা আপনারা মানবেন না আমার কথা কেন এই আকাশের সম্পর্কটাই একটা ভিন্ন সম্পর্ক এই দেশের মতো সহজ লভ্য দুনিয়ার কোথায় নাই আসেন আজকে করা এই দুটা জিনিস এই দুটা রূপ থেকে নিজেকে বাঁচায় তৌলুল আমল এতে হাওয়া এই দুটাই হলো সমস্ত অপকর্মের মূল সমস্ত গুণার মূল পারবেন আজকে তবা করা পারবেন প্রথম তবা করেন করলেন তবা কে কে তবা করবেন দেখি পাক্কা তাইলে বলার দিন আল্লাহ তাওবা করলাম বলেন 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 আল্লাহ তাওবা করলাম আল্লাহ তাওবা করলাম এতটুকুই যথেষ্ট আল্লাহ এখন কত মাথার ডাকতেছে আলনি মাসতাক সিরফা আফিরা লা বন্ধুর উম্মত হায় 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 বন্ধু উম্মত হাবিবুল হাবিবী হাবিব আমরা বন্ধু উম্মত আর বন্ধু আল্লাহর বন্ধু বন্ধুর বন্ধু বন্ধু হাবিবুল হাবিবি হাবিবুল বন্ধু আল্লাহর হাবিব আমরা বন্ধুর হাবিব আমরাও আল্লাহর হাবিব এই জন্যই তো আমাদেরকে ডাইকা ডেকা মাফ করতে চেয়েছে রাস্কে থেকে শিখান ওলা আমাদের সোহবত ওটার জন্য সোহবত লাগবে সোহবত কি কে লাগবে শুধু শুধু বলে নয় শফি রহমতুল্লাহ আলাই শেষ করে দিতেছি শফি রহমতুল্লাহ একদিন বলতেছিলেন কেননা আগে হাফিজ জুজুর দেখতাম একটা শরীফ শরীফের খুব শেয়ার পড়তেন হাকিম আক্তার সাব রহমতুল্লাহ আলেও দেখতাম মসনবি শরীফের খুব শেয়ার পড়তেন তো থানবি রহমতুল্লাহ খুব পড়তেন তো শফি সাহেব রহমতুল্লাহ বলতেছে কয়েক সোয়ারারা সায়েররা মসনবি তো শের না সায়েররা অতিরঞ্জিত বেশি করে তো বসে থানবি রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করছে কি অতিরঞ্জিত বা একদম সোহবতে বা আউলিয়া সামান্য সময় আল্লাহ আল্লাহদের হকানি আলেমদের সোহবত বেহেতের আস সদ সালে তো রিয়া রিয়াহীন একশো বৎসর এবাদতের চেয়ে উত্তম বলছে এটা কি অতিরঞ্জিত না তানবী রহমতুল্লাহ বলে একশো তাল একশো না লেখছে এক লাখ লেখলেও তো অতিরঞ্জিত হবে না কেন হইতে পারে যেই মুহূর্ত আল্লাহ আলাদের হকানি আলেনদের সৌবতে ছিল ওই সময়টা কবুলিয়াতের ছিল আর ওই সময় সে আল্লাহর কাছে কবুল হয়ে গেছে তাইলে তো সারা জীবনের জান্নাত ওই মুহূর্তে বোনা গেছে তো লক্ষ কোটি বছর বললেই অসুবিধা কি তো সফি রহমতুল্লাহ আলহী বলতেছিলেন মুফতি আজম শফি রহমতুল্লাহ আলী আবার হাট হাজারই মনে করেন না ওনার নাম আহম্মদ শফি আর হলেন মুফতি শফি হ্যাঁ উনি বললেন যে এখন আমার বুঝে আসছে আপনার সোহবতে না আসলে আমার এটাও বুঝে আসত না ঠিক আল্লাহ আলাদের সোহবত লাগে জাতিকে তো এটাই বুঝাইতে পারলাম না যে ওলামাদের আমাদের কত জরুরি আল্লাহ আলাদের সোহবত কত জরুরি

صلاة <سلاتًا> وسلاما خالدا ما خلودك دائما ما دوامك لا منتهى له دون علمك ولا منتهى له دون معشيتك ولا جزاء لقائله دون رضا اي الله بشي كيشو اي الله اي ايو جنتك قبول اي আয় আল্লাহ যেই নামে এই খানকা খানকাটাকে কবুল করে আমিন। আয় এটাকে শুধু ক্লিনিক হিসাবে না এটাকে ইউনিভার্সিটি কলেজ হিসাবে কবুল করে। ইউনিভার্সিটি হিসাবে কবুল করেন। আমিন। আয় আল্লাহ আয় আল্লাহ যেরকম মেডিকেল ইউনিভার্সিটি আছে এটাকে এরকম আদ্দাতি ইউনিভার্সিটি হিসাবে কবুল করে যারা আসছে তাদেরকেও কবুল করেন যারা আসতে পারে না আকাঙ্ক্ষা ছিল তাদেরকেও কবুল করেন এলাকাবাসীকে কবুল করেন আজকে তো পুরো উম্মত কে কবুল করেন আজকে তো জিন্না ইনসানের সাথে সাথে জিন্নাতকেও কবুল করেন আল্লাহ কবুলিয়াত চাই আর কিছু চাই না আমরা জানি কবুলিয়াত হলে সব হয়ে যাবে আর কিচ্ছুর প্রয়োজন হবে না আল্লাহ এক ফোটা পানি তাও বিদ্যুটে দুর্গন্ধময় তাও নিকৃষ্ট কবুলিয়াত পাইছে দেখি তো আজকে সৃষ্টির সেরা কবুলিয়াত চাই আর কিচ্ছু চাই না আল্লাহ আবারও বলতেছি কবুলিয়াত চাই আমাদের তবার কবুলিয়াত চাই আমাদের এই গরমের ভিতরে ঘাম ঝরানের কবুলিয়াত চাই আল্লাহ আজকে হাজারি বাক্যে কবুল করে যার যে পেরেশানি আছে দূর করে দেন প্রয়োজন আছে মেটায়া দেন অসুস্থ আছে সেফায় কামেলা আজেলাস্তা মাসি আয় আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে কবুল করেন এর ছাত্রদেরকে কবুল করেন ওস্তাদদেরকে কবুল করেন প্রতিষ্ঠাতাদের কেমত পর্যন্ত নসলকে কবুল করেন এর জরুরত থাকলে খাজানায় গায়েব থেকে পোড়া পোড়া আয় আল্লাহ জারুরা বরাবর ইমান নিয়ে যারা চবরে চলে গেছে সবাইকে মাফ করা বিশেষ করে আমাদের আশাতে যায় কেরাম যারা কবরে চলে গেছে আমাদের মাসায়কে এদাম যারা কবরে চলে গেছে আল্লাহ হাফিজ জুহজুর কবর কবরকে নূর দিয়া গোলা আল্লাহ আমাদের যে উস্তাদরা এখনো বাচ্চা আছে তাদের হায়াতের ভিতরে পরিপূর্ণ বরকত মুসিব বিশেষ করে আদিব সাহুরের হায়াতের ভিতরে বরকত মুসিব সেখত ও আফিয়ত নসিব করেন সেহত ও আফিয়ত মুহত ও আফিয়ত নসিব করেন সেহত ও আফিয়ত নসিব করেন আরও খেদম কৌল করে আরো খেদমত করার তৌফিক নসিব করে আল্লাহ খানব রহমতুল্লাহ তেষট্টি বৎসরে তেরোশো কিতাব লেখছে আল্লাহ আল্লাহ আদিব সাহ হুজুর আপনি এইভাবে কবুল করেন যে দুনিয়ার থেকে চলে গেলে ঝাউলা যাওয়ার পরেও যেন আমরা দেখি যে হায় হায়াত দিয়া ওজন দিলে কিতাব কয়েক লক্ষ গুণ বেশি হবে আয় আল্লাহ আয় আল্লাহ আমাদের মা বাবাকে মাফ করা আমাদের আত্মীয় স্বজনকে মাফ করা দেন আল্লাহ আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন সেরা দুনিয়ার মুসলমানকে আপনি হেফাজত করেন আল্লাহ যদিও এই কথা আপনার সানের মোকাবেক হবে না আপনি আমাদের উপরে নারাজ হয়েছেন এই কথা তো বলতে পারি না কিন্তু অভিমান করছেন এটা বলতে পারি সত্যই আপনি আমাদের উপরে অভিমান করছেন নাইলে এরকম হবে কেন উম্মতে মোহাম্মদের দুর্দশা হবে কেন আপনি অভিমান উঠায় ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন ইসলামের ঝান্ডাকে উঁচা করা মুসলমানদেরকে আপনি হেফাজত করেন ওই কথাকে আপনি মিথ্যা প্রমাণ করেন সারা দুনিয়া এখন চিৎকার দিতেছে আপনি নাকি আমাদেরকে ছেড়া দিছেন আপনি নাকি মুসলমানকে ভুলে গেছেন